আসসালামু আলাইকুম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুব জনপ্রিয় একটি মডেল মাহিন্দ্র ফাইভ নাইন ফাইভ। যারা ফাইভ নাইন ফাইভ গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি দুই হাজার বিশ সালের নেম প্লেট, একুশ সালের ডেলিভারি। গাড়িটি ঘন্টা মিটার নষ্ট, তার জন্য বলতে পারলাম না কত ঘন্টা রানিং। পাওয়ার স্টিয়ারিং গাড়ি। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিতে পারবেন। গাড়িটি এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স খোলা পড়েনি। আমি আবার বলতেছি, এখন পর্যন্ত engine gear box hydraulic pump untouch আছে। যারা নিতে চান দ্রুত গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি শুধু ট্রলিতে চালানো হয়েছে, আপনি নিয়ে সরাসরি ট্রলিতে বা হালে ইউজ করতে পারবেন। যারা একেবারে কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে বা গাড়িটির মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে এই গাড়িটির দাম চাওয়া হয়েছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে। আর গাড়িটির চাকার বিট ফুল পার্সেন্ট।